কারা রে যাদেরকে আল্লাহ টার্গেট করে বলেন তাদের মতো ঈমান আনো? তারা কারা যাদেরকে আল্লাহ উদ্দেশ্য করে বলে তাদের মতো ঈমান আনো? আমি আপনাদের উদ্দেশ্যে শুধু এটাই বলতে চাই, ইমানদার দাবি করলে চলবে না, প্রত্যেকটা ইমানদারের উপরে ইমানই পরীক্ষা হবে। লিখে রাখেন, ইমানদারের উপরে কি হবে? ইমানই পরীক্ষা হবে, পরীক্ষা হবে, পরীক্ষা হবে। বাইরে পরীক্ষা ছাড়া আল্লাহ কিন্তু আপনাকে ফেরদাউস দিবে না। আর দুনিয়াটা এমনিতেই হলো একটা পরীক্ষার হল। দুনিয়াটা কিসের হল? দুনিয়া খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড় স্লোগান দিয়ে চললে হবে না, কারণ আল্লাহ পাঠাইছে পরীক্ষা দেওয়ার জন্য। বান্দারে, আমি অনর্থক, অকারণে, বেহুদা, অপ্রয়োজনে তোমাদেরকে দুনিয়ায় পাঠাই নাই। তোমরা যদি মনে করো আমি তোমাদেরকে অনর্থক পাঠাইছি অকারণে, নিষ্প্রয়োজনে, আল্লাহ এটা জানায়া দিছে, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। রব্বে কারীম বলেন, আবাস শব্দটা দিয়া শক্ত করে বলেন, অনর্থক বানাই নাই, কখনো না, কখনো না, অনর্থক বানাই নাই, অকারণে বানাই নাই। কেন বানাইলেন মালিক সেটাও বলে দিল, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, মানব দানব, মানব দানব, মানব দানব দুই জাতি বানাইছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামির জন্য। তাহলে স্পষ্ট বলে দিল, অনর্থক বানাই নাই, কেন বানাইলাম? এবাদতের জন্য। এবাদত কোথায় করব? দুনিয়া নামক জায়গায় করব। এই জায়গাটারে আল্লাহ বানাইছে একটা হল, পরীক্ষার হল, অল্প সময়ের জন্য পাঠাইছে। দুনিয়া চিরস্থায়ী না। বলুন, দুনিয়া কি না? দুনিয়া চিরস্থায়ী নয় গো, দুনিয়া চিরস্থায়ী না, এটা ক্ষণস্থায়ী, অল্প সময়ের জন্য আল্লাহ পাঠাইছে। আমার যুবক ভাইয়েরা, অনর্থক পাঠায় নাই, অল্প সময়ের জন্য পাঠাইছে। এটা আমাদের মাথায় রাখতে হবে। ভাই টন টন করে একটু কমান, টন টন করে। আমার যুবক ভাইয়েরা, তাহলে এখান থেকে কি বুঝলাম? অনর্থক পাঠাইছে, অল্প সময়ের জন্য পাঠাইছে পরীক্ষা দেওয়ার জন্য। কলেজ, ভার্সিটি, মাদ্রাসা যেখানে যান, পরীক্ষার সময় কিন্তু সারাদিন থাকে না, মাত্র 3 ঘন্টা। 3 ঘন্টার ভিতরে যা দেওয়ার সব দিয়া দাও। 3 ঘন্টা পরে জোর কইরা হলের ভিতরে থাকা যায় না।
ক্ষমতা দিয়েও হলের ভিতরে থাকা যাবে না। আল্লাহ বলেন তোমাকে আমি হলের ভিতরে পাঠাইলাম দুনিয়া নামক হলের ভিতরে পরীক্ষা দেওয়ার জন্য। 60 বছর 70 বছর যাওয়াই দিলাম, পরীক্ষার সময় শেষ, এই জমিনে থাকতে পারবা না, আমি তোমারে থাকতে দিব না। জোর করেও থাকতে পারবা না, ক্ষমতা দেখায়ও থাকতে পারবা না, গায়ের জোরেও থাকতে পারবা না, কারণ আমি তো পাঠাইছি পরীক্ষা দেওয়ার জন্য। ইমানদারের ইমানই পরীক্ষা হবে। আল্লাহ বলেন কোন বান্দারে আমি গরিব বানাইয়া পরীক্ষা নিব, গরিব বানাইয়া। যারে আল্লাহ গরিব বানাইবে বুঝে নিতে হবে গরিবটাই হলো আমার সাবজেক্ট, এটাই আল্লাহ আমার সাবজেক্ট দিছে। এই গরিবী হালতে পরীক্ষায় আমার উত্তীর্ণ হতে হবে। আল্লাহ কাউরে ধনী বানাইয়া কোটি কোটি হাজার কোটি টাকার মালিক বানাইয়াও পরীক্ষা করতে পারে। বুঝে নিতে হবে ধন সম্পদ মালিক আমারে দিছে রে, এটাই তো আমার সাবজেক্ট, এখানে আমাকে পাশ করতে হবে। কাউরে আল্লাহ রোগ বেমার দিয়া কিন্তু পরীক্ষা নিবে, গণ গণ তার রোগ বেমার একটা একটা লাইগাই থাকবে। কাউরে আল্লাহ পেরেশানি দিয়া পরীক্ষা নিবে। মূল কথা হলো আল্লাহ পরীক্ষা নিবে গরিব বানাইয়া, ধনী বানাইয়া, অসুস্থতা দিয়া, এমনকি আল্লাহ পেরেশানি দিয়াও দিবে। মালিক পরীক্ষা নিবে। তাই গরিবী হালতেও আমাকে মালিকের উপর সন্তুষ্ট থাকতে হবে, ঠিক নেই? অধৈর্য হলে চলবে না, আল্লাহর উপরে রাগ করলে চলবে না। যেমন আমাদের দেশে অনেক মানুষ আছে অসহায় হইয়া একটা সময় বলতে থাকে, মালিক কি শুধু আমারই দেহে হয়নি, খালি আল্লাহ জীবন অভাবে থাকি, আল্লাহ কি শুধু আমারে দেখছে? এরকমটা বললে মালিক বেজার হয়, কারণ তোমার সাবজেক্ট এইটা, তুমি পরীক্ষায় এই সাবজেক্টে পাশ করতে হবে। একবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা মুসা পয়গম্বরের ব্যাপারে জানেন, উনি একটু রাগিলা ছিল, রাগ বেশি ছিল, কিন্তু ওনার নাম ছিল কালিমুল্লাহ, আল্লাহর সঙ্গে কথা বলত, মালিকের সঙ্গে উনি কথা বলতেন। তুর পাহাড়ে দাঁড়াইয়া আল্লাহ একটা জিগাইলে মুসা পাঁচটা জিগাইতো, কারণ বেশি বেশি মালিকের সঙ্গে কথা বলত। মুসা নবী একদিন তুর পাহাড়ে যায় রে, রাস্তার মধ্যে দেখে এক বৃদ্ধা বৃদ্ধা মহিলা দাঁড়ায় আছে, নাই মহিলার কিছুই নাই, বস্ত্র নাই, ঘর নাই, পেটে খাবার নাই, দুঃখিনী একটা মহিলা দাঁড়ায় আছে। ডাক দেয়া হয়, মুসা পয়গম্বর, সারাদিন ধরে দাঁড়ায় আছি, এই রাস্তা দিয়া তুমি তুর পাহাড়ে যাও মালিকের সঙ্গে কথা বলার জন্য, তাই তো আমি তোমার জন্য দাঁড়ায় আছি।
ও মুসা, আল্লাহর সঙ্গে তো কথাই বলবা, দেখছো তাকায়া দেখো, এই যে আমার একটা ঝুপড়ি ঘর আছে, নাই এটার ভিতরে কিছুই নাই, আমার পেটেও খাবার নাই, ভালো একটা কাপড় নাই, আমি একবার খাইলে আরেকবার খাইতে পারি না, এত অভাব, এত অভাব, কেমনে চলবো, কিভাবে চলবো? আমারে মালিক এত গরিব কেন বানাইলো, কেন আমার এত গরিব বানাইলো? তুমি আল্লাহর সঙ্গে কথা বলবা, মালিকের কাছে বলবা, আমার মালিক যেন আমারে কিছু দেয়, আমি যেন একটু বড় লোক হইতে পারি, আমার একটু সচ্ছল যেন কইরা দেয়। মুসা নবী কয় ঠিক আছে, আমি কথাটা আল্লাহর সামনে বলবো। এবার সামনের দিকে হাঁটতে লাগলো। রাস্তার মাঝখানে এক ব্যক্তি দাঁড় করাইয়া বলে, পয়গম্বর, জানি আপনি আল্লাহর সঙ্গে কথা বলার জন্য যাবেন। ও মুসা পয়গম্বর, সারাদিন আপনার অপেক্ষায় ছিলাম, কখন রাস্তা দিয়া যান? ও পয়গম্বর, আমি আপনার কাছে জানতে চাই, আমার মালিক আমার এত ধনী বানাইছে, এত ধনী, এত ধনী, এত সম্পদ আমার, আমার এত সম্পদের ওজন আমি বহন করতে পারি না, এত হিসাব রাখতে পারি না, এত সম্পদ মালিক দিল, আমি সম্পদের ভারে যেন মালিক রে ভুলে না যাই, তাই আমি আর সম্পদ চাই না। আল্লাহর কাছে বলবেন, মালিক যেন আমারে গরিব বানায়া দেয়, আমার সম্পদ যেন কমায়া দেয়, কথাটা আল্লাহর কাছে বলবেন। মুসা নবী বলেন ঠিক আছে, আমি বলবো। এবার সামনের দিকে যায়, গিয়া দেখে একটা লোক দাঁড়াইতেও পারে না, বসতেও পারে না, হাতও নাই পাও নাই, শুয়ে আছে, শরীরটা যেন অর্ধেক। এই লোকটা দাঁড়ায় বলে, মুসা পয়গম্বর, আমি হাঁটতে পারি না, আমার হাতও নাই পাও নাই, আমি শুয়ে আছি, একটু নিচের দিকে তাকান। মুসা নবী প্রথম মনে করছে কোন দিকে কথা কয়, তাকায়া দেখে পায়ের কাছে লোকটা পড়ে আছে। ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর, ভালো করে দেখেন আমি কতটা দুঃখী, আমার দুইটা পা নাই গো, আমার দুইটা হাত নাই, আমি যে কত অসহায়। মাঝে মধ্যে চিন্তা করি মালিক কেন আমারে বানাইল, কোন কারণে বানাইল, কেন বানাইল, আমি চিন্তা করে পাই না আমারে কোন কামে আল্লাহ বানাইল। ও আল্লাহর পয়গম্বর, একটু মালিক রে বলবেননি, মালিক যেন আমারে জানায়া দেয় আমারে কোন কামে বানাইছে। যদি কোনো কাজে বানায়া থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি কোনো কাজেই না বানায়া থাকে দুনিয়ায় পাঠানোর মানেটা কি? আল্লাহর পয়গম্বর মুসা বলেন ঠিক আছে, আমি দেখব, বিষয়টা জানাবো। তিন ব্যক্তির অভিযোগ শুনে পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড়ে গিয়া মালিকের সঙ্গে কথা বললেন। মালিকের সঙ্গে কথা বলার পরে পয়গম্বর জানাইলেন তিন ব্যক্তির অভিযোগ। আল্লাহ তিনটা সিস্টেম বলে দিলেন। মুসা পয়গম্বর সেখান থেকে চলে আসলো। আসার পথে প্রথম ব্যক্তিটা ওই বৃদ্ধা মহিলা দাঁড়ায় আছে।
বৃদ্ধা মহিলার দিকা মুসা পয়গম্বর বলেন, কি ব্যাপার? বৃদ্ধা মহিলা বলেন, আল্লাহর পয়গম্বর, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার অপেক্ষায় দাঁড়ায় আছি। আল্লাহর কাছে কি বললেন, কি ব্যবস্থা মালিক নিল? আমি তো গরিব, এত গরিব, এত গরিব, মালিক কি জানে আমার অবস্থা দেখে। মুসা পয়গম্বর বলল বৃদ্ধা মহিলারে, মা শুনেন, আমি সব বলছি আল্লাহর কাছে। আল্লাহ বলছে আপনি বেশি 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 আল্লাহর শুকরিয়া আদায় করতেন, ঘন ঘন মালিকের শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আমার যেই হালতে রাখছে আলহামদুলিল্লাহ, মালিক আমার অনেক কিছু দিছে আলহামদুলিল্লাহ। এই প্রশংসা করলে আমার মালিক বলছে আপনারে ধন বাড়ায়া দিবে। মহিলার মেজাজটা গরম, মহিলার মেজাজ গরম হয়ে গেছে। এই মুসা পয়গম্বর, তোমার মালিক বলছে আমি বেশি বেশি করে তার শুকরিয়া আদায় করতাম। কি কারণে শুকরিয়া আদায় করতাম? আমার মালিক কি দিছে? কিছুই তো দিল না, দিলেন না, আমি তার প্রশংসা করতাম। আমারে দেয় নাই, কিছুই দেয় নাই, আমি মালিকের প্রশংসা কেমনে করব? মহিলার মেজাজটা গরম হয়ে গেল। আমি বললাম আমার কিছুই নাই, আমারে যেন আমার মালিক কিছু দেয়, কিন্তু আমারে বলছে আমি শুকরিয়া আদায় করার জন্য। কেমনে রে আমি শুকরিয়া আদায় করবো, আমার তো কিছুই নাই। এই কথা বলার সাথে সাথে একটা ঝড় আর তুফানের মতো বাতাস আইসা মহিলার যে অবশিষ্ট একটা ঝুপড়ি ঘর ছিল সেটারও উড়ায় নিয়ে গেছে। এই পরিস্থিতি দেখা মহিলা মাটিতে পইরা গইরাইয়া কান্দার হয়, যাই হোক একটা ঝুপড়ি ঘর তো ছিল, এটা তো ঘুমাইছিলাম, এটাও হন নাই। তার মানে এই মহিলা মালিকের শুকরিয়া আদায় করতে রাজি না। আল্লাহ কয় ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি শুকরিয়া আদায় না করো আমি আযাব দিব, এটা নিশ্চিত। আর যদি লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তোমরা যদি আমি আল্লাহর নিয়ামত পাইয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করো, ওয়াদা দিলাম আমি বাড়ায়া দিব। সুবহানাল্লাহ। আর যদি শুকরিয়া আদায় না করো আমি আযাব দিব। মহিলার উপরে আযাব শুরু হয়েছে। এবার দ্বিতীয় ব্যক্তি, বড় লোক, টাকার মালিক, টাকার মালিক গিয়া হয়, মুসা কি বললেন আল্লাহর কাছে, আমার এত সম্পদ আমি কোথায় রাখবো? মুসা পয়গম্বর বলেন, মালিকের সঙ্গে কথা বলছি রে, মালিক বলছে তুমি যেন আল্লাহর শুকরিয়া আদায় না করো, মালিকের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও, আল্লাহর শুকরিয়া আদায় কইরো না, তাহলে ধন কমে যাবে। ওই লোকটা ডাক দেয়া বলে, মুসা আল্লাহর পয়গম্বর, জিরো ছিলাম আমি, জিরো ছিলাম, আমার মালিক আমারে হিরো বানাইছে, কিছুই ছিল না আমার, আমার মালিক আমার এত দিল, আমি কেমনে গো আমার মালিকের না শুকরিয়া আদায় করি? না না, আমার দ্বারা সম্ভব হবে না। আমার মালিক আমার এত দিছে, আমি এমন মুনাফিকি করতে পারি না। আল্লাহর না শুকরিয়া আদায় আমি না করে কেমনে থাকবো? না আজকের থেকে আরো বেশি করে করব। এবার লোকটা আলহামদুলিল্লাহ বলতে বলতে চলে গেছে। ওই লোকের সম্পদ খালি বাড়তে আছে, বাড়তে আছে। সুবহান। 3 নাম্বার ব্যক্তি, যার হাতও নাই, যার পাও নাই, ওই ব্যক্তি কয়, মুসা পয়গম্বর, হাঁটতেও পারি না, বসতেও পারি না, যেখানে শোয়া অবস্থায় দেখছিলেন আমি সেখানে আছি। বলেন না, আমার মালিক যে আমারে বানাইছে কোনো কাজে লাগবো নি? আমি আমারে কেন বানাইলো, কোন কারণে বানাইলো সেটাই তো বুঝতেছি না। আমারে কোনো কামের জন্য কি বানাইছে? মুসা নবী কয়, আল্লাহ তোমার ব্যাপারে বলছে, জাহান্নামের ভিতরে একটা ছোট্ট গর্ত আছে, তোমার সাইজের সমান, এই গর্তটা তোমার দিয়ে আল্লাহ খাইটা দিব। কথা কি বুঝতেছেন? জাহান্নামে একটা গর্ত আছে, আল্লাহ কয় যে গর্তটা তোমার দিয়া বরাট করব, এই কারণে তোমার বানাইছে। আপনি আমি লিখিত করলাম, গালি শুরু করে দিলাম, বলে আর খাইয়া খাম পাইছে না। ওই লোকটা শরীরে যতটুকু শক্তি ছিল একটা লাভ দিয়া বলে, মুসা পয়গম্বর, আমি আজকে বুঝতে পারলাম আমার মালিক বেহুদা আমারে বানায় নাই, অনর্থক বানায় নাই, আমার মালিক আমার একটা কাজের জন্য বানাইছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার কোনো কষ্ট নাই, মনে কোনো কষ্ট নাই। আমি বুঝতে পারছি আমার মালিক অনর্থক বানায় নাই গো, আমার মালিক আমার কাজের জন্য বানাইছে, কাজের জন্য বানাইছে। এত খুশি, এত খুশি, আল্লাহ তার খুশি আর শুকরিয়া আদায় দেখে তারে পূর্ণাঙ্গ সুস্থ বানায়া দিছে। চিৎকার দিয়া কোন সুবহান, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই ইমানের আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। আমার মালিকের এত মায়া, মালিকের এত মায়া, মালিকের খুশি, মালিকের শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ লোকটারে পূর্ণাঙ্গ সুস্থ দান করছে। লোকটা পূর্ণাঙ্গ সুস্থ হয়ে গেছে। এবার মুসা নবী চলে গেল। এই ঘটনার থেকে আমরা যেটা বুঝাইতে চাচ্ছি, যেটা শিকার কথা, এটা হলো আল্লাহ কাউরে গরিব বানায় সেখান থেকেও তার পরীক্ষা নেয়, কাউরে ধনী বানায় সেখান থেকেও পরীক্ষা নেয়, কাউরে অসুস্থ বানায় সেখান থেকেও পরীক্ষা নেয়। কিয়ামতের ময়দানে আপনি যখন বলবেন আল্লাহ আমি গরিব ছিলাম, বহু গরিবওয়ালারে আল্লাহ দাঁড় করায় বলবো তার চেয়ে কি বেশি গরিব ছিলে? আবু বকর সিদ্দিকরেও দাঁড় করাইতে পারে, তুমি কি তার চেয়ে বেশি গরিব ছিলা?
কেউ যদি কয় মালিক আমি তো ধনী ছিলাম, ধনী ছিলাম, ধনী ছিলাম, এত ধনী টাকার অভাব নাই, আল্লাহ বাংলাদেশে বাড়ি করতে করতে টাকা ফুরায় না, আমি টাকা দিয়া বেগম পাড়ায় বাড়ি করছি, আল্লাহ আমি দেশের সব লুইটটা নিয়ে এত বড় লোক হইছি, টাকা খাইব কে? আমি গুলশানে বাড়ি বানাইলাম, আমি ঢাকাতে বাড়ি বানাইলাম, বেগম পাড়ায় বাড়ি বানাইলাম, এরপরও টাকা শেষ হয় না। এখন করণীয় কি? আল্লাহ কয় বান্দা বেশি টাকা হইছে কহ, অতিরিক্ত টাকার কারণে আপনার গোলামি করতে পারি নাই, অতিরিক্ত সম্পদের কারণে আপনার নাম স্মরণ রাখতে আমার মনে নাই। আল্লাহ ডাক দিয়া বলবে, এ সুলাইমান পয়গম্বর, ওই সুলাইমান নবীরে দাঁড় করাইব। পৃথিবীর সব বড় লোকরে, যত বড় বড় লোক ডোনাল্ড ট্রাম্প হোক, সবগুলার এক জায়গায় দাঁড় করায় বলবো আমার সুলাইমানের চেয়েও বেশি তোদের সম্পদ ছিল। সুবহানাল্লাহ। এ ধনী হইলে দোষের কিছু নাই, এটা মাথায় রাখবেন। টাকা হইলেই যে আপনি ইসলাম থেকে সরে যাবেন বিষয়টা এমন না। টাকাওয়ালারাও অনেক টাকাওয়ালা আছে, আপনি আমার থেকে বেশি আবাদত করে। অনেক টাকাওয়ালা আছে তাদের তাহাজ্জুদ মিস হয় না, অনেক টাকাওয়ালা আছে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আবার ওভার টাইমও করে। টাকার অভাব নাই। আমার জীবনে বহু বড় লোক দেখছি, টাকার অভাব নাই, দিনদারিরও কোনো কমতি নাই। এমন লোক আছে না নাই? আল্লাহ কয় টাকার জন্য সম্পদের জন্য যদি আমার মনে না রাখতে পারস, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ দাঁড় করাইব। ও জানোস নি সুলাইমান নবীকে? আমি আল্লাহ সুলাইমান নবীরে এত বড় রাজত্ব দিছি গো, আজকে প্রধানমন্ত্রী বাংলাদেশের হতে পারে, আমেরিকার হতে পারে, জিন জাপানের চীন জাপানের হতে পারে, একটা দেশের হয়তো আপনি দায়িত্বে আছেন। আর সুলাইমান নবীর আল্লাহ আসমানের নিচে যত জায়গা আছে, জমিনের উপরে যত জায়গা আছে, সব জাহানের জন্য বাদশা বানাইছে। এমনকি দুনিয়ার শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এত বড় বাদশাহী আল্লাহ আগেও কাউরে দেয় নাই, কিয়ামত পর্যন্ত কাউরে দিবে না। ওনার নাম হলো সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। এ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বউ ছিল প্রায় 300, বান্দি দিছে 700। সুলাইমান নবীর আল্লাহ একটা বিমান দিছিল, যেই বিমান আজ পর্যন্ত পৃথিবীর এত উন্নত যুগে আর বানাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। পৃথিবীতে এত বড় বিমান তো দূরের কথা, এখন পর্যন্ত উন্নত দেশে 20,000 যাত্রী ধরে আজ পর্যন্ত সেই বিমানেই বানাইতে পারে নাই।
এখনো পারে নাই। মাত্র 20,000 যাত্রী ধরে এমন বিমান পৃথিবীতে আজ পর্যন্ত বানাইতে পারে না। আর সুলাইমান নবীর আল্লাহ যে সময় বিমান দিছে, ওটার মধ্যে 1 লক্ষ যাত্রী নিত, 1 লক্ষ। আপনারা কি সুবহানাল্লাহ বাড়ি গিয়ে খবর সিদ্ধান্ত নিছে না? হইতে তো পারে যে হুজুর কেন সুবহানাল্লাহ জুড়ে হলে জুতো আপনার দাম বেড়ে জায়গা, এরকম সিদ্ধান্ত থাকলে এটা ভুল। বলুন কয় লক্ষ? 1 লক্ষ যাত্রী বহন করত। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো সেই বিমানে কোনো তেলও লাগতো না, পানিও লাগতো না। সুবহানাল্লাহ বাড়ি দিয়া তেল নাই, পেট্রোল নাই, বিমান এমনি চলে। ওই বিমানের জন্য নির্দিষ্ট কোনো এয়ারপোর্ট ছিল না, যেখানে মনে চায় সেখানে ল্যান্ড করতে পারত। সুবহানাল্লাহ। সুলাইমান নবী গোটা পৃথিবী রাজত্ব করত রে, শুধু মানুষের বাদশা ছিল বিষয়টা এমন না, জিন্নাতেরও বাদশা, পাখিদেরও বাদশা, বাতাসের কথা বুঝত, এমনকি মাছের কথা বুঝত, পিপিলিকার ভাষা বুঝত। সুলাইমান নবীর কাছে পিপিলিকা পর্যন্ত এসে অভিযোগ দিত, গাছের মধ্যে পাখি থাকতো তারাও এসে অভিযোগ দিত। জিন্নাতরা সুলাইমান নবীর বাহিনী ছিল, সুলাইমান নবীর স্পেশাল বাহিনী ছিল 3 দল, একদল জিন্নাত, একদল মানুষ, একদল পাখি। সুবহানাল্লাহ। এত ব্যস্ত, এত ব্যস্ত, গোটা পৃথিবীটা উনি রাজত্ব করে। আল্লাহ হয় এত বিশাল ব্যস্ত বানাইছি, গোটা পৃথিবীর বাদশা বানাইছি, কিন্তু আমার সুলাইমান পয়গম্বর একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহরে ভুলে নাই। হ্যাঁ? কথা কই না দি। আল্লাহ কয় এই টাকা হইয়া হওয়ার পরে তুই আমারও ভুলে গেছিস, সুলাইমান নবীরে দাঁড় করাইবি, বাজার কোনো সিস্টেম নেই। কেউ কইব আল্লাহ আমি সারা জীবন খালি অসুস্থ, আমার মাথা ঘুরায়, আমার পেট ঘুরায়, তা আমি খারলে চোখে দেখি না, আল্লাহ আমার এত অসুখ, আমার সব সময় বাথরুমে যাইতে হয়, আল্লাহ আমার চোখে দেখি না, আমার মাথা ব্যথা করে, আমার কিতা কিতা করে হইতারি না, আমি এত অসুস্থ আল্লাহ, এই জন্য আপনারে আমি ডাকতে পারি না, আমি বড় কষ্টে আছি। আল্লাহ বেশি অসুস্থ বলে হয় আল্লাহ।